মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী সভায় লোক হচ্ছে না, ওনার অশালীন ভাষা প্রয়োগ ও প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কুমন্তব্যের কারণে ওনাকে সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে। এনআরসি নিয়ে এতদিন মিথ্যা কথা বলছেন মুখ্যমন্ত্রী, বর্তমানে মুসলিম সম্প্রদায়ের মানুষ তার কথায় আর বিশ্বাস করছে না। সিএ অলরেডি চালু হয়ে গিয়েছে, কিন্তু কারোর নাগরিকত্ব বাতিল হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার ভুল বার্তা দিলেও আজ পর্যন্ত সিএ ও এনআরসি নিয়ে নাগরিকত্ব বাতিল হয়ে যাওয়ার প্রতিবাদে কেউ রাস্তায় নামেনি। শনিবার বিকালে নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে চৈতন্য ভূমি নবদ্বীপে সরকারপাড়া সংলগ্ন নিশান ক্লাবের মাঠে এক প্রকাশ্য জনসভায় যোগদান করতে এসে কার্যত এই ভাষাতেই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি নিশানা করলেন রাজ্যের প্রধান বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী সবাই লোক হচ্ছে না। আপনি যদি বীরনগরের ভিডিও আর নবদ্বীপের ভিডিওটা পাশাপাশি দেখেন, তাহলে বুঝতে পারবেন মুখ্যমন্ত্রীর হালতটা কি। মুখ্যমন্ত্রীকে মানুষ প্রত্যাখ্যান করেছে। উনার অশালীন শব্দ, কখনো স কখনো ব, প্রধানমন্ত্রীর সম্পর্কে যে ভাষা তিনি প্রয়োগ করছেন, আর যেভাবে এর আগে এনআরসি নিয়ে মিথ্যা কথা বলতেন, এবারে মুসলিমরা টুপি পরছে না, সিএ চালু হয়ে গেছে, কারো নাগরিকত্ব যায়নি। উনি এতবার বলার পরেও কেউ রাস্তায় নামেনি, রাস্তায় নামেনি। তাই উনি আজকে এখানে লাগাতার সিএ এর বিরুদ্ধে বলছেন। আমি বলে দিয়েছি, আমি এক স্যান্ডেলেও গঙ্গাধর কয়ালে দিয়েছি, it's a manufacture by the কয়লা ভাইপো। কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জৈন এবং তমাল বলে একজন পোর্টাল চালায়, আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল। এরা মিলে এটা করেছে, খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে, এবং তিনি সিবিআই অফিসে যাচ্ছেন।
সাজানো হয়েছে ভিডিওটা?
পুরোপুরি ম্যালাফাইড ইন্টেনশন থেকে করা হয়েছে। সন্দেশখালীর লড়াইয়ের মুখ হচ্ছে মহিলারা, পীড়িতরা। একটা পীড়িত মহিলা বা প্রায় 379টার মতো কমপ্লেন হয়েছিল কিছু পুলিশের কাছে। পরে আইনজীবী প্রিয়াঙ্কা টেবরিয়ালের নেতৃত্বে যে টিম গেছিল হাইকোর্টের টিম, তাদের কাছে, পুলিশের কাছেও বহু অভিযোগ হয়েছে। এবং তৃণমূল দাবি করেছে যে 239টা জমি তারা ফেরত করিয়েছে। পুলিশ নিজে তিনটে রেপ এবং মলেস্টেশনের এফআইআর ট্রিট করেছে। তাহলে সব কি মিথ্যা? এটা নির্বাচনে হারবে বলে এ জিনিস করেছে। আর আমার খুব ভালো লাগছে, এই রাজ্যের বিরোধী দলনেতা পিসি আর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা দিন দিন দিন।